বছর যায়, দিন ঘোরে, সমস্ত কিছু পরিবর্তন হয়, কিন্তু একটি সিনেমার নাম থেকেই যায়, সেটা হচ্ছে বরবাদ। তো বন্ধুরা, বরবাদ এমন একটি ছবি হয়ে গিয়েছিল মেহেদী হাসান হৃদয়ের তৈরি। আমি তো সবসময় বলি, একটা বাংলাদেশের ফিল্ম, এন্টায়ার ফিল্ম কেরিয়ার, বাংলাদেশের এন্টায়ার ফিল্ম জগতের একটা মাইলস্টোন। তো বরবাদ ছবিটির রিসেন্টলি জানা গেছে এই ছবিটির নাম ছিল ফাদার অ্যান্ড সান, এবং যেটি আমরা সকলেই জানি, যারা ফিল্ম নিয়ে খুব খুব ফিল্ম দেখি বা এই করি, এইটাকে নিয়েই থাকি, তারা অনেকেই জানি ফাদার অ্যান্ড সান বলে একটা আমেরিকান প্রজেক্ট আছে, নর্থ আমেরিকান প্রজেক্ট, আমি যদি খুব ভুল না করে থাকি, আমি আরও স্পেসিফিক করে দিলাম। তো সেই প্রজেক্টের নামের সঙ্গে মিলে যাচ্ছিল বলেই ছবিটির নাম দেওয়া হয়েছে বরবাদ। এগুলো আমরা সবই জানতে পারলাম মিশা সওদাগরজির একটা ইন্টারভিউ থেকে, এবং সেখানে উনি বলছেন এই যে আমরা এত প্রশংসা করেছি মিশা সওদাগরকে নিয়ে বরবাদ ছবির জন্য, আমরা বীভৎস প্রশংসা করেছি, তো এটা নিয়ে কোনো ডাউট নেই যে একটা মানুষ যাকে প্রচুর ট্রোল করা হতো একটা সময়ে, একটা সময় ট্রোল করা হতো, এটা নিয়ে কোনো ডাউট নেই ওনার লাউড অ্যাক্টিংয়ের জন্য, কিন্তু বরবাদ সেটা প্রমাণ করে দিয়েছিল যে আমরা যদি ঠিক করে অ্যাক্টারকে ইউজ করতে পারি তাহলে সেটা কোন লেভেলে যেতে পারে। মেহেদী হাসান হৃদয় এটা প্রমাণ করে দিয়েছিল। তো সেই প্রমাণের ফলে উনি মানে মিশাজি নিজে ওনার ইন্টারভিউতে বলছেন যে দেখো আমি আমি এই ক্যারেক্টারটার জন্য এই জীবনে প্রথম এত দিন ধরে প্রস্তুতি নিয়েছি, শুধু তিন মাস ধরে এই ক্যারেক্টারটার জন্য উনি প্রস্তুতি নিয়েছিলেন। অ্যান্ড সত্যিই যেটা আউটকাম বেরিয়েছিল, স্পেশালি স্পেশালি ওনার প্রচুর দৃশ্য দেখবার মতো ছিল বরবাদে, এটা নিয়ে কোনো ডাউট নেই। স্পেশালি আমি বলবো যে দৃশ্যগুলোতে ওনার ডায়লগই ছিল না, শুধু কি বলবো, শুধু এক্সপ্রেশন দিয়ে সিনটাকে নিয়ে যাওয়ার ব্যাপার ছিল, মাইন্ড ব্লোয়িং। মানে এই যে ওনাকে নিয়ে একটা ক্লেম ছিল, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমি নিজের চোখে দেখেছি যে লাউড অ্যাক্টিং করেন, চিৎকার করেন, কেন করেন, তাদের পুরো মুখে তালা লাগিয়ে দিয়েছিল উনি। বরবাদে এমন এক এমনভাবে উনি প্রেজেন্ট হয়েছিলেন, এবং সেটা আবারও hats off to Mehedi Hasan Hridoy. Hridoy ভাই এমন একজন ডিরেক্টর, আমি আবারও বলছি, হৃদয় ভাই যদি চেষ্টা করে মন থেকে এবং যদি ঠিকঠাক প্রপার সাপোর্ট পায়, মেহেদী ভাই কিন্তু মানে হৃদয় ভাই ভয়ঙ্কর একজন ডিরেক্টর, ভয়ঙ্কর একজন ডিরেক্টর। এবং আমি আমি মন থেকে চাই যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে হৃদয় ভাইয়ের কাজ প্রচুর আসুক, এই কম্বোটা, কারণ হৃদয় ভাইয়ের মতো একজন ফোকাসড, এবং আমি একটা ওয়ার্ড ইউজ করব কিন্তু সেই ওয়ার্ডটা আমি মানে অপমান করে না, আমি খুব পজিটিভ ওয়েতে বলতে চাই, একজন খ্যাপা ডিরেক্টর। He is a খ্যাপা ডিরেক্টর। খ্যাপা কেন? কিছু কিছু ক্ষেত্রে এই আর্টিস্টিক ফর্ম প্রকাশ করতে গেলে একটু খ্যাপা হতে হবে বস, নলে কাজ ভালো করে এই এইরকম এইরকম কাজ ভালো করে হবে না। আমি খ্যাপা কথাটা বলছি কিন্তু খুব পজিটিভ ওয়েতে, এবং আমি চাই হৃদয় ভাই যেরকম সেরকমভাবেই সে কাজটা করে যাক, মানে সে সে যে সিনেমাই করুক, হৃদয় ভাই যদি ওর মানে হৃদয় ভাইয়ের যদি ভেতরের যা যা চলে, যে জিনিসগুলো হৃদয় ভাই ভাবে সিনেমাকে কেন্দ্র করে, আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট যদি তার বার করে দিতে পারে যে কোনো সিনেমাতে, সেই সিনেমা ব্লকবাস্টার, কেউ আটকাতে পারছে না। এখন বিষয় হচ্ছে, দেখো সবসময় মানুষকে তুলনা করে তো লাভ নেই, বা মানুষকে অপমান করে কোনো লাভ নেই। এখন একটা মিসঅ্যাপের ফলে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং বলি বা যে কোনো কিছুর ফলে, রিসেন্টলি আমি দেখছি হৃদয় ভাইকে নিয়ে একটু ছোটো ছোটো করে ট্রোল হচ্ছে, এই হচ্ছে হচ্ছে। আমি এটা নিয়ে আমি কারোর পক্ষে বিপক্ষে কোনো কথাই বলছি না। আমি আর্টিস্ট আর্টিস্টিক বিষয়টাকে সম্মান জানিয়ে বলছি, হৃদয় ভাইয়ের মধ্যে যে গুণ, যে ফোকাস, হৃদয় ভাই যতটা ফোকাসড, হৃদয় ভাই যদি ওর যে কোনো কাজে যদি ও সেভেন্টি পার্সেন্ট ওর দিয়ে দিতে পারে, তাতেই যথেষ্ট, সেই সিনেমা এমনিই হিট হয়ে যাবে। কারণ ওর মধ্যে একটা অন্য রকমের একটা বিষয় আছে, যেটা বরবাদ বারবার করে, তোমরা প্রতিটা সিন দেখো না তাহলে বুঝে যাবে, প্রতিটা সিন দেখো। এখন অনেকে বলে, আমি শুনেছি যে যখন আমি দেখেছি লক্ষ্য করে, যখন ডিরেক্টরের ওপর কিছু ছেলে মেয়ে রেগে যায় তখন বলে ডিওপি কী করে, এই ডিরেক্টর কী করেছে, ডিওপি করেছে। আবার যখন ডিওপির ওপর খুব রাগ হয় তখন বলে কি আর করবে, ডিরেক্টর তো কিছু করার নেই, ডিওপিটা খারাপ। বরবাদের কেসটা কি দেখো, তোমার সব কটা জিনিস খুব এ গ্রেড ছিল, D O P A grade D O P, A grade colour gradation হয়েছে, এ গ্রেড সব কিছু হয়েছে। ডিরেক্টর যদি এ গ্রেড না হয় তাহলে এই মানুষগুলোকে সিলেক্ট করলো কে? আলটিমেটলি ডিরেক্টরের হ্যাঁ নায়ের ওপরই সব কিছু নির্ভর করছে। ডিওপি তোমায় বলতে পারে যে আমি এইভাবে দৃশ্যটা কি নেব, এর জিজ্ঞেসটা কাকে করছে, ওটা কিন্তু ডিরেক্টরকে, এবং ডিরেক্টর ডিসিশন নেয় যে এইভাবেই আমি চাইছি, আমার এটাই হবে, এটাই চাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হৃদয় ভাই যে ধরনের ভাবনা ভাবেন, যে ধরনের কাজকর্ম করে, আমার মনে হয় যে বললাম খ্যাপা, ওই খ্যাপা জায়গা জিনিসটা খুব প্রয়োজন হৃদয় ভাইয়ের জন্য, ফাটিয়ে দেবে যে কোনো কাজ। মেগাস্টারের সঙ্গে আমি রিসেন্টলি শুনলাম হৃদয় ভাই বলেছেন যে আমার সঙ্গে মেগাস্টারের যে কাজ হওয়ার কথা ছিল সেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। তো যাই হোক, এখন কথায় কথায় অনেক কথা চলে গেল, এখনকার জন্য চললাম। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগির কথা হবে। আমি এই এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো। মেগাস্টারের সঙ্গে হৃদয় ভাই রিসেন্টলি অ্যানাউন্স করেছে আবার যে কাজটা মানে হলো না, এই এই ঈদে হলো না, এই ঈদে আমরা এক্সপেক্ট করেছিলাম, সেই কাজটা খুব শিগগিরই হবে, হবে তো বটেই, এটা আমরাও জানি হবে, একটু সময় লাগবে বাট হবে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে শিগগির দেখা হচ্ছে। এই ভিডিওটা সম্পর্কে তোমাদের কি মতামত সেটা জানিও, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজে কোনো মাফ করে দিও। Tata, bye.